আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tasty Cooking Easy Way থেকে আপনাদেরকে স্বাগত। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপির সাথে নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা খুবই মজা করে Lau shak vaji রান্না করতে পারেন। চলুন রান্নার প্রসেসে চলে যাই। দেখুন, আমি এখানে ডোগা সহ লাউ শাক নিয়েছি। আমি এখন বেছে নিব। লক্ষ্য করুন আমি কিভাবে বেছে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি দা অথবা বটি দিয়েও করতে পারেন। দেখুন, আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। ডোগা আমি এভাবে বেছে নিব। এভাবে আমি সবগুলি ডোগা সহ লাউ শাক বেছে নিব। দেখুন, ডাঁটা সহ আমি সবগুলি শাক বেছে নিয়েছি। চুলায় প্যান দিয়ে দিয়েছি। এবার বেছে নেওয়া লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সিম বেছে নিয়েছি, সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমগুলোকে মাঝ বরাবর ভাগ করে কেটে নিয়েছি এরকম করে। লাউ শাক ভাজিতে সিমগুলো এভাবে কেটে দিলেই ভালো লাগে। এখানে আমি দেশি আলু পাতলা করে ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এইভাবে আমি শাকগুলিকে আমি মজিয়ে নিব। শাক আর সবজিগুলো আমি এভাবে জাল দিয়ে ভাপিয়ে নিব। আমি কিন্তু এখানে পানি ইউজ করি নাই, শাকের মধ্যে যেই পানি আছে সেই পানিটা দিয়েই শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি চুলাটা হাই ফ্লেমে রেখেই পুরো রান্নাটা করব। লবণটা যেন সব জায়গায় মিশে যায়। এবার আমি এগুলোকে নেড়ে মিশিয়ে দিচ্ছি। শাকটা অবশ্য আমি সবসময় নাড়তে থাকবো। এভাবে এটাকে মাঝে মাঝে নেড়ে নেড়ে সিদ্ধ করে নিতে হবে। অনবরত নাড়ার কোনো দরকার নেই, মাঝে মাঝে নেড়ে দিলেই চলবে। লক্ষ্য করুন, আমি শাক ধুয়ে সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নিই নাই। শাকের মধ্যে যে সামান্য পানি ছিল সেই পানিটুকু দিয়েই সম্পূর্ণটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এই জন্য আলাদাভাবে পানি দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। শাকটা যখন ভাপিয়ে নেওয়া হয়, শাক থেকে অটোমেটিক পানি উঠে যায়। এবার আমি এগুলি চুলা আঁচটা হাই ফ্লেমে রেখে এভাবে আমি সিদ্ধ করে নিব। আমি আরেকটি টিপস বলে দিচ্ছি, যদি আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করতাম তাহলে কিন্তু এই যে সবুজ কালারটি কিন্তু থাকতো না, তাই আমি ঢাকনা দিয়ে রান্না করছি না। দেখুন, সবজি আর শাকগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটি স্ট্যান্ডারের সাহায্যে পানিগুলি ঝরিয়ে নিব।
এবার যতটুকু সম্ভব শাক আর সবজি থেকে পানিটা ঝরিয়ে নিতে হবে। দেখুন আমি হালকা একটু চেপে দিচ্ছি যেন পানিটা ঝরে যায়। দেখুন পানিটা ঝরিয়ে নিচ্ছি। এবার দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। এবার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, অল্প কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার না হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি শাক আর সবজিগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। শাকের মধ্যে যেন কোনো পানি না থাকে সেভাবে আমি ভেজে নেব। অনবরত নাড়ার কোনো প্রয়োজন নেই, কিছুক্ষণ পর পর নেড়ে দিলেই চলবে। দেখুন শাকটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। যখন দেখবেন যে শাকের মধ্যে কোনো পানি নেই তখন বুঝবেন শাকটা হয়ে গিয়েছে। এবার আমি শাকের মধ্যে ধনিয়া পাতা দিয়ে এক মিনিট ভেজে উঠিয়ে নিব। এক মিনিট ভেজে নিয়েছি, হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিব। এবার আমি শাকের উপরে ভাজা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। যারা শুকনো মরিচ খেতে পছন্দ করেন তারা এরকম শুকনো মরিচ দিয়ে খাবেন, আর যারা পছন্দ করেন না ঝাল খেতে তারা এটাকে স্কিপ করতে পারেন। দেখুন রান্না হয়ে গেল Lau shak vaji. লাউ শাক এভাবে ভাজি করলে এটা এত মজা হয় যে শুধুমাত্র এই লাউ শাক দিয়েই সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যায়। যারা শাক খেতে পছন্দ করেন না, বিশেষ করে বাচ্চারা তো শাক খেতেই চায় না, কিন্তু এইভাবে শাক ভাজি করে খেলে দেখবেন এর স্বাদ ভুলার মতো নয়। তাই আপনারা একবার হলো অন্তত এইভাবে লাউ শাক ভাজি করে খাবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে রেসিপিটি। কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি সাথে নিয়ে। আল্লাহ হাফেজ।